আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, আমার ছোট্ট একটা খামার থেকে আমি আপনাদেরকে এই ভেড়ার ভিডিওগুলো আমার অভিজ্ঞতা থেকে আমি দিই। তারপরে আমি কিছু কিছু জিনিস আমি বই দেখে, আসলে তো আমি ডাক্তার না, আমার ছোট্ট একটা খামার আছে। আর এই খামারটা থেকেই আমার অনেকেই যেমন প্রশ্ন করে, ভাই ভেড়া কেমনে পালে, কেমনে করা। যেমন আমি রাস্তা দিয়ে ভেড়া চড়াইতেছি, ওই সময় একজন এসে বলতেছে যে ভাই ভেড়া কেমনে পালেন, এটা ঘাস খায় না বাড়তি খাবার খাওয়ান, এরকম প্রশ্ন করে। যখন আমার এরকম প্রশ্ন করে, ওই থেকেই আমি বললাম যে যেহেতু যে কথাটা মানুষকে আমি বলি বা আমাকে প্রশ্ন করে, ওই কথাগুলো আমি চ্যানেলে ছাড়ি। ওর থেকে আমার চ্যানেল করার আসলে আমি ওইভাবেই চ্যানেলটা শুরু করছি। আর ভাইরা, আমার এই চ্যানেলে ভাইজান আমি অনেক ভিডিও আপনাদের দিই। আমি এই ভিডিওর সুস্থ ভেড়ার নারীর স্পন্দন কত হতে পারে, একটা সুস্থ স্বাভাবিক ভেড়া, এটা কিন্তু আমাদের হাতে ধরলে যেমন নারী দেখে, ডাক্তাররা সাধারণত আমাদের নারী দেখে, এটার যে বাইরে হার্টবিট যেটা বলি, এটা কি মিনিটে কত ই হইতে পারে, যে একটা সুস্থ ভেড়ার নারীর স্পন্দন 70 থেকে 90 বার হতে পারে এবং স্বাভাবিক চলাফেরা করবে। একটা সুস্থ ভেড়ার নারীর যে স্পন্দন আছে এটা মিনিটে 70 থেকে 90 বার করবে, আর এটা স্বাভাবিক ভেড়াটা স্বাভাবিক চলাফেরা করবে। এই হইল নারীর স্পন্দন দেখে আপনি সুস্থ কিনা ভেড়াটা আমরা। সো আজ এই পর্যন্ত। যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।